বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে সকালবেলায় গরিমা ওয়াশরুমে বমি করে, যেটা দেখে সুরঙ্গমা বেশ চিন্তিত। সুরঙ্গমা ওয়াশরুমের বাহিরে দাঁড়িয়ে বারবার গরিমার কাছে জানতে চায় তার কি হয়েছে, সে কি ঠিক আছে? গরিমা জানায়, হ্যাঁ মা, আমি ঠিক আছি। এরপরেই গরিমা ওয়াশরুম থেকে বেরিয়ে এলেই সুরঙ্গমা গরিমাকে জিজ্ঞাসা করে কি হয়েছিল। গরিমা বলে, হঠাৎ করেই কেমন জানি অসুস্থ ফিল হচ্ছে, আসলে কাল রাতে ঘুমাতে পারিনি তো সেই জন্য। সুরঙ্গমা গরিমার কথাটা শুনেই বেশ অবাক হয়ে যায়, তার মনে খটকা লাগে। সুরঙ্গমা গরিমাকে বলে, আচ্ছা আজই কি তোমার প্রথমবার এমনটা হয়েছে নাকি এর আগেও হয়েছিল? গরিমা বলে, হ্যাঁ, আরণ্যকের বাড়িতে থাকতে আগেও হয়েছিল, আর তাছাড়াও ওই বাড়িতেই বা আমি কবে শান্তিতে ঘুমাতে পেরেছি বলো তো? যাই হোক বাদ দাও, সব কিছু ঠিক হয়ে যাবে। সুরঙ্গমা বলে, সব কিছু ঠিক হয়ে যাবে সেইটার জন্য অপেক্ষা করার কোনো মানেই হয় না। গরিমা, তুমি তো বড় হয়েছ, এতটা বোকা কি করে আছো বলো তো? গরিমা বলে, মানে কি হয়েছে? সুরঙ্গমা বলে, আমাদের যত দ্রুত সম্ভব ডক্টরের কাছে যেতে হবে। গরিমা বলে, কিন্তু কেন মা? আমি তো বলছি আমার ঠিক করে ঘুম হয়নি, তার জন্যই এমনটা হচ্ছে। সুরঙ্গমা বলে, কিন্তু আমার মনে হয় তুমি প্রেগনেন্ট। কথাটা শুনে গরিমা লাফিয়ে ওঠে। গরিমার তখন মনে পড়ে যায় সেদিনের রাতের কথা, যেদিন আরণ্যককে গরিমা নিজের কাছে টেনে নিয়েছিল। সেই রাতের কথা মনে পড়তেই গরিমা বলে, না, এটা হতে পারে না। সুরঙ্গমা বলে, কেন হতে পারে না? গরিমা বলে, মা, এটা কি করে সম্ভব? এইটা হওয়ার কোনো চান্স নেই। সুরঙ্গমা তখন গরিমাকে বলে, সত্যি কি এমনটা হওয়ার কোনো সুযোগ নেই ভেবে বলছো? গরিমা তখন চুপ হয়ে থাকে। সুরঙ্গমা বলে, তোমাকে কাল আরণ্যকে বাড়িতে রেখে গিয়েছি সারা জীবনের জন্য, অথচ এখন আমরা জানতে পারছি তুমি প্রেগনেন্ট। গরিমা, আমি তো তোমার মা, আমি যখন তোমার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেই জেনে রেখো সেটা তোমার ভালোর জন্যই নেই। গরিমা বলে, মা, তুমি আমার অনেক ভালো ভেবেছো, প্লিজ আমার আর কোনো ভালো ভাবতে হবে না। সুরঙ্গমা বলে, মানে তুমি কি বলতে চাইছো? গরিমা বলে, মা, আমি বলতে চাইছি আমি আমার এই সন্তানকে রাখবো। কথাটা শুনে সুরঙ্গমা বলে, গরিমা, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? তুমি কি পাগল হয়ে গেছো? আরণ্যক তার জীবন থেকে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, আরণ্যক তোমাদের বিয়েকে অস্বীকার করেছে, আর আমাদের কাছে তো কোনো প্রমাণও নেই। আমরা তো এটা প্রমাণ করতেই পারবো না আরণ্যক আর তোমার বিয়ে হয়েছিল, কারণ বিয়ে বাড়িতে সব গেস্ট এসেছে, খেয়েছে, চলে গেছে, তারা কেউই তো তোমাদের বিয়েটা সম্পন্ন হতে দেখেনি। গরিমা বলে, মা, তাতে কি যায় আসে? আমি তো জানি এইটা আমার সন্তান, আমার প্রথম সন্তান। হ্যাঁ, আরণ্যক আমার জীবন থেকে হারিয়ে গেছে, আমার জীবন থেকে সব কিছুই হারিয়ে গেছে মা।
এই সন্তানটা আমার কাছে ভগবানের আশীর্বাদ হয়ে এসেছে, আমি তাকে কখনোই আমার কাছ থেকে সরিয়ে ফেলতে পারবো না। আমি তাকে বড় করব, তাকে আঁকড়ে বাঁচব। একজন কেউ তো আমার হবে মা, যাকে আমি জড়িয়ে বাঁচব, সে শুধুমাত্র আমার হবে, আমার সন্তান। সুরঙ্গমা বলে, সত্যিই তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি শুধু নিজের কথা ভাবছো, নিজের ভালো থাকার কথা ভাবছো, একবার এই সন্তানটার কথা ভাবছো? গরিমা বলে, কেন ভাবছি না মা? পৃথিবীতে কি সিঙ্গেল মাদার নেই? তারা কি তাদের সন্তানকে বড় করছে না? তবে আমি কেন পারবো না? সুরঙ্গমা বলে, তুমি আবারও সেই একই কথা বলছো গরিমা। এই সন্তানটা যখন এই পৃথিবীতে আসবে, বড় হবে, তখন তাকে কোন পরিচয়ে মানুষ করবে তুমি? সমাজের কাছে কি বলবে? সমাজ তো তোমার দিকেই অভিযোগ তুলবে। গরিমা বলে, মা, সমাজে তো নানা কারণেই আমাদের দিকে অভিযোগের আঙুল তোলে। সমাজের সব কথা কি আমরা মানি? তুমি এ যাবৎ অবধি যা কিছু করেছো, সমাজ কি সেই সব বিষয়কে মানে, নাকি তুমি সমাজের ভয়ে সেই সব কাজ থেকে বিরত থেকেছ? সুরঙ্গমা বলে, গরিমা তুমি কি বলছো? গরিমা বলে, মা, আমি শুধু তোমাকে সত্যি কথাটাই বলছি। সুরঙ্গমা বলে, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। গরিমা বলে, মা, তুমি তো আমার দিকেই অভিযোগ তুলছো, তাই আমি পাল্টা উত্তর দিয়েছি। সুরঙ্গমা বলে, দেখো, তুমি আমার সাথে এইভাবে কথা বলবে না, আর সবাই যাই বলুক না কেন, আমি তোমার কাছ থেকে এই ধরনের কথা শুনতে চাই না। গরিমা বলে, আমি তো তোমাকে বললাম মা, আমি এই সন্তানের জন্ম দেব, এই সন্তান শুধুমাত্র আমার হবে, ওর প্রতি শুধুমাত্র আমার অধিকার থাকবে। সুরঙ্গমা বলে, ঠিক আছে, তবে তো তোমাকে এই সন্তানের কথা আরণ্যককেও জানাতে হবে। গরিমা বলে, তা তো অবশ্যই, কারণ আরণ্যকই তো এই সন্তানের বাবা, তাই এই কথাটা ওকে জানাতেই হবে। তার আগে আমার নিজের শিওর হওয়া প্রয়োজন। সুরঙ্গমা বলে, সেই জন্যই তো ডক্টরের কাছে যাব। গরিমা বলে, মা, তার আগে তো আমরা বাড়িতেই একবার টেস্ট করিয়ে নিতে পারি। সুরঙ্গমা বলে, গরিমা, অনেক সময় বাড়িতে রেজাল্টও ভুল আসে, আর সেজন্যই আমরা হসপিটালে যাব, আর সঠিক সময়ে আরণ্যককে খবরটা জানাতে হবে। গরিমা বলে, হ্যাঁ। এরপরেই সুরঙ্গমা গরিমার মাথায় হাত বুলিয়ে দেয়। সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা, আমি তোমার মা, আমি তোমাকে যখন যেটা বলি তোমার ভালোর জন্যই বলি, সেটা শোনা না শোনা তোমার ব্যাপার। তবে একটা কথা মনে রেখো, তোমার মা সবসময় তোমাকে সঠিক পথেরই দিশা দেয়। তুমি এই সন্তানকে পৃথিবীতে আনতে চাইছো, এমনটা যাতে না হয় আরণ্যক এই সন্তানের দায়িত্বই নিল না, তুমি একাই এই সন্তানের দায়িত্ব নিলে। এই সন্তানকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়লে যে নিজের ক্যারিয়ারের দিকেও ফোকাস করলে না।
এমনটা কখনোই করো না গরিমা। একটা কথা মনে রেখো, আমি তোমার মা। তবে হ্যাঁ, আমিও ব্যস্ত থাকি, সবসময় বাড়িতে থাকতে পারি না, তাই এই সন্তানের দায়িত্ব হয়তো আমিও সেভাবে নিতে পারবো না, আর তোমাকে একলাই সবটা সামলাতে হবে। তাই বলছি আরণ্যকের ওপরে দায়িত্ব দাও, আরণ্যক যাতে এই সন্তানের দায়িত্ব নেয় সেটাই করো। গরিমা বলে, আমি আরণ্যককে বলবো এটা আরণ্যকেরই সন্তান, আর এই সন্তানের প্রতি আরণ্যকের কোনো অধিকার নেই। আরণ্যক তখনই বুঝতে পারবে আসল যন্ত্রণা কাকে বলে। গরিমা, তোমার মাথায় কি একটুও বুদ্ধি হবে না? তুমি আরণ্যককে যদি এই কথাটা বলো তো আরণ্যকের কিচ্ছু যায় আসে না, সে রোশনাইকে বিয়ে করে সুখে থাকার প্ল্যান করছে। গরিমা বলে, আরণ্যক যা খুশি তাই করুক মা, আমি তো বলছি আমি এই সন্তানকে জন্ম দেব, আমি একাই ওর দায়িত্ব পালন করতে পারবো। সুরঙ্গমা বলে, সেটা তুমি পারবে না গরিমা, বাবা ছাড়া একটা সন্তানকে বড় করা যায় না। গরিমা বলে, কেন যায় না মা? আরণ্য কি শুধু পারবে? আমি কেন পারবো না? তুমি কেন আমাকে এতটা ছোট করছো মা? আমি তো তোমাকে বলছি, আমি আরণ্যককে বলবো এইটা আরণ্যকের সন্তান, আর এই সন্তানের প্রতি আরণ্যকের কোনো অধিকার থাকবে না, এই সন্তান শুধুমাত্র আমার হবে। তুমি দেখো, তখন আরণ্যক বুঝতে পারবে যন্ত্রণা কাকে বলে। আরণ্যক খুব দায়িত্ব পালন করতে চায়, তাই না? কিন্তু আমি আরণ্যককে এই দায়িত্ব পালন করতে দেব না, এই দায়িত্ব থেকে আরণ্যককে বঞ্চিত করব। কথাগুলো শুনে সুরঙ্গমা অবাক হয়ে গরিমার দিকে তাকায়। হঠাৎ করেই যে গরিমা সুরঙ্গমাকে ইগনোর করে এত বড় একটা সিদ্ধান্ত নেবে, এইটা সুরঙ্গমা কল্পনাও করতে পারেনি। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।